অবশেষে আমাদের বাসা শিফট করার একদম কাছাকাছি চলে আসলাম। এই বাসাতে আমার সাজানো গোছানো সংসারের আর কোনো ব্লগ হয়তো শেয়ার করতে পারবো না। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমি যেদিন বাসা শিফট করব একদম তার আগের দিন। তো ওই দিনও আরাফের এক্সাম ছিল। আর আমি যে উইকে বাসা চেঞ্জ করেছি ফ্রাইডেতে, আর তার আগে পুরা উইকে হচ্ছে আরাফের এক্সাম ছিল। তো ব্যাক টু ব্যাক ওকে নিয়ে স্কুলে যাওয়া আসা করা, বাসায় এসে রান্না বান্না, প্যাকিং তো আমি মোটামুটি এক মাস আগে থেকেই শুরু করেছিলাম, কারণ ফ্রাইডে ছাড়া আসলে প্যাকিংয়ে সময় পেতাম না, কারণ আরাফের বাবা বাসায় থাকতো না। আর আরাফ আহিল তো প্যাকিং করা দেখলেই মানে ওরা সব কিছু উল্টাপাল্টা করে দেবে। তো ক্লিনিংটা আমি একা একাই করতাম, বা আমার হেল্পিং হ্যান্ড কখনো কখনো সময় পেলে সেও এসে আমাকে হেল্প করতো। আর এদিকে প্যাকিংয়ের কাজে আরাফের বাবা আমাকে অনেক হেল্প করেছে। আর লাস্টে 2টা দিন আগে হচ্ছে আম্মু চলে আসে, যার কারণে আমার খুব একটা কষ্ট হয়নি। আম্মু আসার পরে রান্না বান্না নিয়ে আমার তেমন কোনো ঝামেলা পোহাতে হয়নি। আম্মু আসার আগে অনেক কিছু রান্না করে এনেছিল। আর এই ভিডিওটা আসলে অনেক দিন আগে করা, এই যে আমি ক্লিন করে হচ্ছে সব কিছু একদম রেখে দিছিলাম। তারপরে হচ্ছে এই তো আম্মু আসার সময় হচ্ছে গরুর ভুড়ি রান্না করে আনে, এরপরে হচ্ছে চিকেন রান্না করে আনে, তারপরে হাঁস। তো সব মিলিয়ে দেখা গেছে 2-3 দিন আমার রান্না নিয়ে খুব একটা ভেজাল করতে হয়নি। আর তারপরে হচ্ছে ওই দিন ছিল বৃহস্পতিবার, তো আমি আরাফকে নিয়ে স্কুলে গেছি। এসে দেখি যে আম্মু হচ্ছে এখানে আমার সব মশলার কৌটাগুলো ধুয়ে দিছে। আর এদিকে রান্নাঘরটাও মোটামুটি ক্লিন করে ফেলেছে হেল্পিং হ্যান্ডকে নিয়ে। আর কিছুদিন আগে যে ভূমিকম্প গেল, বড় ভূমিকম্প, তার এক সপ্তাহ পরে হচ্ছে আমি বাসা চেঞ্জ করি। তো ওই উইকে আসলে আমরা সবাই মিলে অনেক বেশি টেনশানে ছিলাম যে কখন কি হয়। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি সকালবেলায় নাস্তা করে নিলাম আরাফকে স্কুল থেকে নিয়ে এসে। আর এখানে হচ্ছে একটা পেঁপে আনা হয়েছিল, তো পেঁপেটা অনেকদিন ধরে ফ্রিজে রয়ে গেছিলো। আর ওই দিন যেহেতু ফ্রিজটা একদম খালি করতে হবে, মোটামুটি সবজিপাতি আমি সবই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের সঙ্গে শেয়ার করি। আর এদিকে হচ্ছে আমরা একটু ফল কেটে নিলাম, তারপর একটু চাও বানিয়ে নিলাম। আগামীকাল সকালে আসলে চা খেতে পারবো কি না এত ঝামেলার মধ্যে জানি না। তো মানে অফিসিয়ালি বলতে গেলে এটাই বাসায় শেষবারের মতো চা নাস্তা করা এই বাসায় আর কি। তো ওই দিনের ক্লিপের পাশাপাশি বেশ কিছু ক্লিপ আসলে আগেরও রেখে দিয়েছি এই ব্লগের সাথে। যেমন এটা ছিল ওই যে বললাম যে ভূমিকম্পের দিন, যেদিন হচ্ছে আমাদের এসি খোলার জন্য লোক আসে বাসায়, তো ওনারাও পরে হচ্ছে চলে যায়। আর একদম লাস্ট টাইমে সন্ধ্যার টাইমে হচ্ছে আমরা গিয়েছিলাম আমাদের নতুন বাসাতে। আগামীকাল যেহেতু আমরা যাব, তো আগের দিন একটু ক্লিনিংয়ের কাজ ছিল, তো সেগুলো করে এসে পরে হচ্ছে আরাফ আহিলকে নিয়ে একটু বের হলাম। ওদেরকে আম্মুর কাছে রেখে গিয়েছিলাম, তো ওরা একটু মন খারাপ করেছিল। পরে হচ্ছে যে আরাফের এখনও মন খারাপ, তো পরে হচ্ছে একটু বের হই। আর এখন হচ্ছে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব।
সন্ধ্যার স্ন্যাক্সও বলা চলে, কারণ বাসায় তো আসলে নাস্তা বানানোর কোনো পরিস্থিতিই ছিল না সেই মুহূর্তে। আর এদিকে আমরা চলে আসি ফ্রেন্ডস ক্যাফেতে। আর এখানে আসলে হুটহাট আসাই হতো। অনেকবার অনেক ভিডিওতে শেয়ার করেছি। একদম আগের বাসার নিচেই ছিল এই ক্যাফেটা। তো এখানে হুটহাট দেখা যেত কফি খেতে, কিংবা বেশিরভাগ সময় সন্ধ্যার নাস্তাটা আমাদের এখানে এসে করা হতো। মাঝে মাঝে বাসায়ও নিয়ে যেত ওর বাবা। তো সব মিলিয়ে আসলে এই জায়গাটা আমাদের হুটহাট যাওয়া আসার জায়গা ছিল। আমরা আসলে অপেক্ষা করছিলাম যে কখন আমাদের খাবারটা দিবে, কারণ আমাদেরও ক্ষুধা লেগে গিয়েছিল। আর তারপরেই তো আমরা ২ রকমের মোমো অর্ডার দেই, তারপরে chicken fry, french fry, burger. তো অনেকক্ষণ ধরে আমরা বসে বসে প্ল্যান করি যে আগামীকাল কীভাবে কি করব। আর সব মিলিয়ে হচ্ছে কখন লোক আসবে বা আগে কীভাবে যাব না যাব এগুলা। আমাদের প্যাকিং মোটামুটি ডান। তো সব মিলিয়ে দেখা গেছে যে আজকে রাতটা ঘুমালে সকালবেলায় আমাদের চলে যাওয়ার সময় হয়ে যাবে। একটু মন খারাপ লাগছিল, আবার একটু এক্সাইটেড ছিলাম যে নতুন বাসায় গিয়ে কীভাবে সবকিছু সাজাবো, কি করব না করব। তো যাই হোক, এরপর ওই যে বললাম না যে ভিডিওটা আমি অনেক দিনই ক্লিপ নিয়ে সাজিয়েছি। তো এটা হচ্ছে ২-৩ দিন আগে আমি লাস্টবারের মতো রান্নাঘর ক্লিন করেছিলাম রাতে ঘুমাতে যাবার আগে। তো তখন হচ্ছে একটা ক্লিপ নিয়ে রাখি। এই রান্নাঘরটা আসলে আমি অনেক বেশি মিস করব। মোটামুটি আমার সংসার পেজের বিভিন্ন ধরনের ভিডিও এই রান্নাঘর থেকেই শুরু। তো যাই হোক, এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।